আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি তালিবপুর বাইতুল আমান জামে মসজিদের সামনে। এটা হচ্ছে আমাদের এলাকার যে গ্রামের যে মসজিদ, তালিবপুর সমাজের মসজিদ। আসলে এখানে সবাই নামাজ পড়তে আসে, প্রত্যেক দিন নামাজের জন্য আসে নামাজ পড়তে। আসলে মসজিদটা আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, যদি এটা 90 সালের পরে হবে। সো আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি এই মসজিদটা আসলে সামনে থেকে অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখালে আপনার মসজিদের ভিতরে অনেক সুন্দর, যদিও এটা আমি দেখাচ্ছি এই মসজিদটার সামনে থেকে হচ্ছে আপনার এদিকে হচ্ছে আপনাদের ওয়াশরুম সহ অজুখানা যেটা আছে এটা। আর যদিও এটা নতুন করে হয়তো বিল্ডিং বিল্ড করা হবে আগামী কয়েক বছরের মধ্যে। এদিকে হচ্ছে মুয়াজ্জিন সাহেবের রুম, এদিকে হচ্ছে ইমাম সাহেবের রুম। ওনারা এখানে আসলে থাকেন। সো এদিকে আসলে এটা হচ্ছে মসজিদের পুকুর। মসজিদের পুকুরটা আসলে এখন পানি নেই, ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমি আসলে সামনের দিকে যাচ্ছি। আসলে তালিবপুর বাইতুল আমান জামে মসজিদের সামনে রয়েছে, সাথেই রয়েছে একটি তালিবপুর সরকারি প্রাইমারি বিদ্যালয়। সো আমি আসলে সামনের দিকে যাচ্ছি। সো তালিবপুর সরকারি প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়টি আসলে প্রতিষ্ঠিত হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1996 সালে। সো এটা আসলে নতুন করে, আর এর আগে একটা টিনের ঘর ছিল, মানে টিনের পাকা ঘর ছিল। এরপরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আওতায় এটি 2018-19 সালে প্রতিষ্ঠিত হয়। নির্মাণ সাল 18-19 খ্রিস্টাব্দ। তো সেক্ষেত্রে আসলে এই প্রতিষ্ঠানটি এখন এখানে নতুন করে বিল্ড করা হয়েছে 1996 সালের পরে 2018-19 সালে। সো এটা হচ্ছে যে তালিবপুর প্রাইমারি স্কুলের মাঠ। এখানে আসলে আজকেও একটা খেলা আছে, যদিও ফজর নামাজের পরে আসছি এখানে আপনাদের সবাইকে দেখানোর জন্য। ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আশা করি ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন।